আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই আমার ভিডিওর সাথে থাকবেন এবং আমার ভিডিওটি অবশ্যই দেখবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং এবং আপনারা কেমন ভিডিও চাচ্ছেন। এই তো সকালবেলা চলে আসলাম আমার ছোট্ট একটা বেলকনিতে। আমার সুন্দর কিছু গাছের সাথে আমি প্রতিদিনে আসি, পানি দেই এবং দেখি, এবং আপনাদেরকে নিয়ে আজকে ছাদেও যাব যে সেখানেও সুন্দর সুন্দর ফুল এবং ওখানেও আমার অনেক গাছ আছে, ওগুলো দেখাবো। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার সারাদিনের ব্লগটা, যে আমি সারাদিনে কি কি কাজ করি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব ইনশাল্লাহ। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আসলে সবাই তো নিজস্ব এক একটা পছন্দ আছে সবাই, যেমন আমার গাছ অনেক পছন্দ, কার কেমন কোন কোন জিনিস পছন্দ, নিশ্চয় আপনারাও গাছকে অনেক পছন্দ করেন। তো আমি এখন আপনাদেরকে নিয়ে ছাদে চলে আসলাম। আজকের ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা এবং খুবই বৃষ্টি, দেখেন আকাশে খুব মেঘ জমে আছে, একটু পরে মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। তাই আপনাদেরকে দেখাচ্ছি যে ছাদের অবস্থানটা কেমন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর গাছ, গাছগুলো কি সুন্দর সবুজ, আর উপরে মেঘাচ্ছন্ন পরিবেশটা অনেক সুন্দর, সেজন্য আপনাদেরকে নিয়ে আসলাম ছাদে। এখন আজকে আবার আপনাদের সাথে কি কি রান্না করব সেটাও শেয়ার করব। চলেন চলে যাই বাসায়। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি। আর হয়তোবা আপনারা বলবেন এখন তো শীতকাল না, পেঁয়াজ কলি কোথায় পেয়েছি? আসলে আমি ছাদ বাগানে আমি কিছু পেঁয়াজ লাগিয়েছিলাম, ওটার থেকে তুলে এনেছি। আরও অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আজকে একবার ভেবেছিলাম এই ঠান্ডার সময় আমি বৃষ্টির সময় একটু খিচুড়ি রান্না করি, কিন্তু পরে ভেবে নিলাম না, আজকে এই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু ছাদে দেখলাম খুব সুন্দর পেঁয়াজের কলিগুলো আসলো, সেই জন্য তুলে নিয়ে আসলাম। অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখন চিংড়ি মাছটা ভেজে উঠিয়ে নিলাম। তারপরে একটু পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, টমেটো দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখন এখানে দিয়ে দিব হলুদ, মরিচ, আমরা সবসময় যে মশলাগুলো খাই সেগুলো দিয়ে দিব।
হলুদ, মরিচ, লবণ, স্বাদ মতো লবণটা দিব। তারপর দিয়ে দিলাম এখানে গুঁড়া মরিচ, এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এটা দিব। দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিব। তারপরে এই যে দেখেন কি সুন্দর হয়েছে পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো সত্যি খুব সুন্দর এবং একদম সবুজ ছিল। যাই হোক, এখন আবার আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে দিব। আসলে কি ছাদে যদি একটু গাছ লাগানো যায়, বিভিন্ন সবজির, তা বিভিন্ন সবজি গাছ, বেগুন গাছ, এগুলো লাগালে আসলে সময় মতো এনে খাওয়া যায়। পুঁই শাক, আমার সুন্দর পুঁই শাক হয়েছে, তাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। এই তো এক আগে থেকে বেজে রাখা যে চিংড়ি মাছটা সেটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব। এই তো হয়ে যাবে রান্নাটা কমপ্লিট। পরে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই তো হয়ে যাবে এখন রান্নাটা কমপ্লিট। গরম গরম ভাতের সাথে আমরা এই চিংড়ি মাছের রেসিপিটা অনেক মজার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আপনাদের কাছ থেকে অবশ্যই বিদায় নিয়ে নিচ্ছি। নেওয়ার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আমার ভিডিওটি ফুল ফুল টাইম অবশ্যই আপনারা দেখবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমিও দোয়া দোয়া করি। আশা করি সামনে আপনাদের জন্য আরও ছোট্ট নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।